আসসালামু আলাইকুম। তো tapswap নিয়ে আমাদের অনেক কনফিউশন ছিল, অনেক সন্দেহ ছিল। অবশেষে সেই কনফিউশন এবং সন্দেহ সব কিছু কিন্তু দূর হয়ে গেছে। tapswap এখন টোন ব্লকচেইনের ভেরিফাই একটা প্রজেক্ট। খুব শীঘ্রই আপনারা এখান থেকে পেমেন্ট পাবেন। তো কবে আপনারা এখান থেকে পেমেন্ট পাবেন, কিভাবে পেমেন্ট পাবেন, টোন ব্লকচেইন আসলে tapswap কে নিয়ে কি বলছে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করে থাকি। এই দেখেন হ্যামস্টার কমব্যাটের ফাইভ মিলিয়ন কয়েনের যে অ্যান্সার আজকে কিন্তু আমরা সেটা শেয়ার করেছি। পিক্সেল ভার্সেস যেটা ছিল সেটাও কিন্তু ডেট সহকারে শেয়ার করেছি। গতকালকে হ্যামস্টার কমব্যাটেরটা শেয়ার করা হয়েছে, পিক্সেল ভার্সেস শেয়ার করা হয়েছে। এছাড়া tapswap নিয়ে আরও একটা আপডেট টোন দিয়েছিল, সেটা কিন্তু এখানে শেয়ার করেছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন tapswap এ আমরা দীর্ঘদিন ধরে কাজ করে আসছিলাম, মাঝখানে তাদের কিছু বিষয়ের কারণে আমরা এটা আসলে ভুল বুঝেছিলাম যে tapswap হয়তো আমাদেরকে পেমেন্ট দিবে না, কিন্তু বর্তমানে tapswap নিয়ে কিন্তু আর কোনো প্রকার সন্দেহ নাই, তারা হান্ড্রেড পার্সেন্ট আমাদেরকেও কিন্তু পেমেন্ট দিবে। অলরেডি টোন ব্লকচেইন তাদেরকে নিয়ে বিভিন্ন প্রকার টুইট করা কিন্তু শুরু করে দিয়েছে। তো আমি আপনাদের বেশি কথা না বাড়িয়ে সরাসরি টোন ব্লকচেইনে তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে কিংবা এইখানে আমি একটু চলে আসবো। তো এখানে আসার পরে আপনি যদি টোন লিখে একটু সার্চ করেন, দেখেন এই যে এটা হচ্ছে টোনের অফিসিয়াল যে Twitter account, one point eight million followers already তাদের। তো tapswap নিয়ে গতকালকেও তারা কিন্তু একটা টুইট করেছে। আমি যদি আপনাদের একটু দেখাই, দেখেন একটু নিচে চলে আসেন, একটু নিচে আসলে tapswap নিয়ে কিন্তু এই যে একটা গুরুত্বপূর্ণ আপডেট পাবেন। ছয় ঘন্টা আগেও তারা কিন্তু একটা টুইট করেছে, A M A TapSwap already today, অর্থাৎ tapswap অথরিটি টোন ব্লকচেইনের সাথে আজকে এএমএ একটা লাইভ কিন্তু করবে। এই যে দুদিন আগে আর টোন ব্লকচেইন এটা কিন্তু শেয়ার করেছিল, TapSwap is a viral Telegram based web three mini app, অর্থাৎ টোন ব্লকচেইন তারা কিন্তু নিজেরা এখানে বলছে যে tapswap হচ্ছে একটা viral Telegram web three mini app with more than forty eight million players, মানে অলরেডি তাদের ফোরটি এইট মিলিয়ন ইউজার কিন্তু হয়ে গেছে। এরপর দেখেন তারা কি বলেছে, recently TapSwap announce that they will be launching on Ton blockchain. এখানে বলেছে যে রিসেন্টলি তারা ঘোষণা করেছে, অর্থাৎ tapswap অথরিটি ঘোষণা করেছে যে টোন ব্লকচেইনের মাধ্যমে তারা লঞ্চ করবে, ঠিক আছে। এটা কিন্তু তারা এখানে বলে দিছে, এটা কিন্তু tapswap বলেনি, সরাসরি টোন অথরিটি বলেছে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে এটা টোন ব্লকচেইনের মাধ্যমে কিন্তু মার্কেটে আসবে। এর পাশাপাশি আজকে দেখেন, আজকে কিন্তু তারা যেহেতু আজকে উনিশ তারিখ, আজকে কিন্তু তারা এর সাথে একটা লাইভ করবে এএম এর সাথে tapswap. তো সেইখান থেকেও আমাদের জন্য ভালো কোনো কিছু নিউজ আসতে পারে, সেটা লিস্টিং বলেন কিংবা কখন পেমেন্ট দিবে, কিভাবে পেমেন্ট দিবে, আমাদের সবগুলা এখান থেকে উইথড্র দিবে কিনা, কিংবা আমাদের কত পার্সেন্ট এখান থেকে পেমেন্ট দিবে, সেই বিষয়গুলো কিন্তু আজকে এখানে গুরুত্বপূর্ণ আপডেট আসতে পারে। তবে এখন পর্যন্ত এটুকু নিশ্চিত যে tapswap আমাদের হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দিবে, এটাতে নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই। আরেকটা বিষয় দেখেন, আমরা এর আগে একটা টুইট পেয়েছিলাম tapswap-এর কাছ থেকে, সেটা হচ্ছে যে এক মাস পরে তারা লিস্টিং সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিবে। সেহেতু আজকে যেহেতু অলরেডি উনিশ তারিখ, এই মাসে কিন্তু দশ দিন থেকে এগারো দিনের মতো সময় আছে। সো দশ থেকে বারো দিন পর আমরা কিন্তু এখানে লিস্টিং সম্পর্কে একটা দারুণ আপডেট পাবো। এই দশ থেকে বারো দিন পরে আমরা বুঝতে পারবো এটা আসলে কবে লিস্ট হচ্ছে, কখন আমাদেরকে পেমেন্ট দিবে, রেট কেমন হবে, পাশাপাশি এটা কত মিলিয়নে আমরা কত ডলার এখান থেকে পাবো, এর পাশাপাশি এটা কোন ব্লক চেইনে পেমেন্ট দিবে, এটা কিন্তু আমরা অলরেডি ক্লিয়ার হয়ে গেছে, এটা কিন্তু কোন ব্লক চেইনে মার্কেটে আসছে। সো এটা এখন পর্যন্ত কেউ অবহেলা করেন না, এখন এখানে একটু সতর্কভাবে কাজ করেন, একটু সময় দেন, তাহলে দেখবেন যে সামনের মাসে দশ থেকে বারো দিন পর এখান থেকে আপনি গুরুত্বপূর্ণ একটা আর্নিং কিন্তু এখান থেকে আপনি করে নিতে পারবেন, এবং সেটা হিউজ পরিমাণ, ঠিক আছে। কারণ অন্যান্য মাইনিং প্রজেক্টের ক্ষেত্রে আমি আপনাদের বলি সেম নোট কয়েনের মতো এইটাই কিন্তু tapswap. তো নোট কয়েন আমাদের সবাইকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে দিয়েছিল। সো এইটারও সম্ভাবনা আছে যে তারা যখন লিস্ট করবে হয়তো বা আমাদের হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে দিবে। সো এখান থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট যদি পেমেন্ট পাই তাহলে কিন্তু অনেক ইউজারের হিউজ পরিমাণ পেমেন্ট হবে। এর আগে আমরা একটা ছোট চার্ট এখানে পেয়েছিলাম যে টেন মিলিয়ন কয়েন আমাদের একশো ডলার দিবে, কিন্তু একশো পঞ্চাশ ডলার দিবে এরকম। সো অনেক ইউজার আছে যে পাঁচশো মিলিয়ন ছয়শো মিলিয়ন কিন্তু হয়ে গেছে, তাদের কিন্তু এখান থেকে হিউজ পরিমাণ একটা ইনকাম কিন্তু হয়ে যাবে। অলরেডি আমারও কিন্তু আমি খুব বেশি দিন যদিও কাজ করতে পারিনি, তারপরেও কিন্তু আমার কিন্তু বিরানব্বই মিলিয়নের বেশি কিন্তু এখানে কয়েন হয়ে গেছে। তো টেন মিলিয়ন সময় যদি একশো ডলার এখানে হয়, ঠিক আছে, তাহলে চিন্তা করেন এখানে কত ডলার হবে, প্রায় এক হাজার ডলার। তো এক হাজার ডলারের রেট কিন্তু এক লাখ টাকারও বেশি। এটা কিন্তু আমার ছোট আইডি, খুব বেশি বড় আইডি না, এর চেয়েও কিন্তু অনেক বড় বড় আইডি আছে, এর চেয়ে অনেক বড় বড় যাদের ব্যালেন্স আছে তারা কিন্তু এখান থেকে হিউজ পরিমাণ কয়েন কিন্তু অলরেডি আর্ন করে নিছে, কারো পাঁচশো মিলিয়ন এক হাজার মিলিয়ন এইভাবে কিন্তু কয়েন আছে। সো তাদের কি পরিমাণ এখান থেকে ইনকাম হবে দেখেন। সো এইটা আসলে এখন অবহেলার মতো কোনো কিছু নেই, কাজ করেন, এখান থেকে ভালো ধরনের প্রফিট পাবেন। আর যারা ভাবছেন যে এখন আমি অ্যাকাউন্ট আসলে এখানে করিনি তাহলে আমি এখানে অ্যাকাউন্ট করে কোনো কিছু করতে পারবো না, সেটা আসলে ভুল ধারণা। যে কটা দিন সময় আছে সেই কটা দিনে কিন্তু আপনি এখানে যদি ভালোভাবে সময় দেন তাহলেও কিন্তু একটা মোটামুটি একটা আর্নিং কিন্তু করতে পারবেন। সো যারা এখন অ্যাকাউন্ট করেনি আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে আসবেন, আসার পরে মোর অপশনে ক্লিক করে দিয়ে এখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন, পাশাপাশি এটার লিঙ্ক সমস্ত কিছু কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি, ঠিক আছে। এগুলো দেখে মাস্ট বি, এই দেখেন আমি কিন্তু এখানে সবকিছু দিয়ে দিয়েছি, মাধ্যমে অ্যাকাউন্ট করে আপনি এখন এখানে কাজ শুরু করে দেন, কারণ এখান থেকে একটা ভালো পরিমাণ প্রফিট পাওয়ার সম্ভাবনাটা কিন্তু আছে। আরেকটা বিষয় দেখেন, tapswap-এর মধ্যে কিছু সমস্যা কিন্তু ছিল, সেই সমস্যাগুলো কিন্তু এখন আর নাই। যেমন এইখানে ক্রস দিয়ে টু দেওয়া ছিল, মানে আপনার ব্যালেন্স এখানে ডাবল করতে পারবেন, সেজন্য আপনার একটা টন ডিপোজিট করতে হবে, সেটা কিন্তু এখন এখানে নাই। এইটা নিয়ে আমাদের কিন্তু অন্যরকম সন্দেহ ছিল যে এটা আসলে কেন, সেটা কিন্তু এখন নাই। আরেকটা বিষয় দেখেন, আপনি যদি এইটা এই সাইডটা চলে আসেন, এইখানে কিন্তু সলোনার একটা প্রজেক্ট ছিল, সেটা কিন্তু তারা বাদ দিয়ে দিছে। সো এইটা কিন্তু আমাদের জন্য ভালো। এরপরে বুস্টে ক্লিক করেন, বুস্টে ক্লিক করে দেওয়ার পরে এই জায়গায় দেখেন আরেকটা বিষয় ছিল যে জিরো পয়েন্ট ফাইভ টন তারা কিন্তু ডিপোজিট করতে বলেছিল, সেটাও কিন্তু এখানে আর নাই। অর্থাৎ তাদের যে সমস্যাগুলো ছিল মোটামুটি সেগুলা তারা কিন্তু অলরেডি এখানে সলভ করে ফেলেছে। সো সবাই কাজ করেন, এটা এখন অবহেলা করার মতো কোনো প্রজেক্ট না, কাজ করেন, এখান থেকে সবাই ভালো ধরনের একটা প্রফিট কিন্তু পাবেন। আরেকটা বিষয় দেখেন, আপনি টোনে চলে যান, এখানে যদি আপনি tapswap লিখে একটু সার্চ করেন দেখেন, তাহলে দেখতে পারবেন যে মোটামুটি তারা মাঝে মধ্যেই কিন্তু tapswap নিয়ে বিভিন্ন রকমের টুইট করে আসছে। এটা কিন্তু tapswap অথরিটি না, এটা সরাসরি টোন ব্লকচেইন থেকে করা হচ্ছে। দেখেন ছয় ঘন্টা আগে তারা একটা টুইট করেছে, পাঁচ দিন আগে তারা আর একটা টুইট এখানে করেছিল tapswap নিয়ে। দেখেন Yes coin launching token on the, এই যে TapSwap Telegram games TapSwap and Yes coin, অর্থাৎ ইয়েস কয়েন এবং tapswap এটা টোন ব্লকচেইনের মাধ্যমে মার্কেটে আসবে, সেটাও কিন্তু তারা এখানে ঘোষণা করেছিল। So recently Ton blockchain TapSwap authority চেয়ে এই প্রজেক্টটাকে কিন্তু বেশি গুরুত্ব দিচ্ছে, ঠিক আছে, হাইলাইট করছে। সেহেতু বোঝা যায় যে অবশ্যই আমরা এখান থেকে ভালো ধরনের একটা প্রফিট পাবো। পাশাপাশি এইখানে এসে আমরা যদি ট্যাপসোয়াপের যেই অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ আছে, দেখেন tapswap অফিসিয়াল, এই যে এইখানে যদি আপনি চলে আসেন তাহলে এইখানেও কিন্তু আপনার গুরুত্বপূর্ণ কিছু আপডেট পাবেন, ঠিক আছে। এই যে দেখেন তারা এখানে বলে দিছে যে টোন ব্লকচেইনের মাধ্যমে তারা কিন্তু এটা মার্কেটে আসবে, এই যে টোন ব্লকচেইন। সো কেউ প্রজেক্টটা মিস্টেক করেন না, যেহেতু আজকে তাদের এম এ একটা আছে আর টোনের সাথে, সেহেতু আজকে হয়তো বা লিস্টিং এবং পরবর্তী আপডেটগুলো আসবে। তো যখন আসবে আমি আপনাদের এই চ্যানেলে ভিডিওর মাধ্যমে জানা দিব, পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলেও জানিয়ে দিব। সেজন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে টেলিগ্রাম চ্যানেলের সাথে অ্যাড থাকবেন। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।